সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Alisha Abir চ্যানেলের পক্ষ থেকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমাদের আজকের রেসিপি হচ্ছে তেলে ভাজা বান ফ্রাই। বাচ্চারা খেতে খুব পছন্দ করে, ছোটো বড় সবাই পছন্দ করে। আর এই শীতের বিকেলে বা সন্ধ্যায় এই স্ন্যাক্সটা বাচ্চাদেরকে দিতে পারেন। তো রেসিপিটা বানানোর জন্য আমি আপনার সাথে শেয়ার করার জন্য মূল রেসিপিতে এখন চলে যাচ্ছি। তো আমি একটা বাটিতে এখানে দেখেন মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। আর দুই কাপ ময়দা দিয়ে এখানে অনেকগুলো বান হয়ে যাবে, তো দুই কাপ নিলে হবে। এবং সাথে দিয়েছি আমি এখানে দেখেন লবণ, লবণটা অবশ্যই ব্যবহার করবেন স্বাদ মতো। আর দিচ্ছি এখানে আমি চিনি, যেহেতু তেলে ভাজা বান তো বানগুলো একটু মিষ্টি হলে মজাই লাগে। দিয়েছি এখানে আমি চিনি, দিয়েছি এখানে গুঁড়ো দুধ পরে দুই টেবিল চামচ পরিমাণ মতো। এবং শেষে দিয়েছি আমি এখানে ইস্ট, ইস্ট অবশ্যই দুই দুই টেবিল চামচ পর্যন্ত ব্যবহার করতেছি। তো ইস্টটা অনেক ভালো, এই ইস্টটা আমি ব্যবহার করতেছি, এটা কিনে এনেছি প্যাকেট জাত ইস্ট। আর শেষে এখানে দেখেন একটা ডিম, একটা ডিম ভেঙে দিচ্ছি আমি। তো ডিমটা আমি ভেঙে দিয়ে এখানে হালকা একটু পানি দিয়ে ভালোভাবে আমি সুন্দর করে একটা do ready করে নেব। এই ডোটা বানের জন্য দেখেন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, অল্প একটু পানি দিয়ে আমি এখন একটা do ready করে নেব। তো ডোটা আমি রেস্ট রেখে দেবো প্রায় বিশ মিনিট মতো। বিশ মিনিটে যতটুক ডোটা ফুলে ততটুকের মধ্যে আমি বানটা বানাবো। তো ডোটা হয়ে গেছে, আমি এখন একটা রেপিং পেপার দিয়ে আমি বিশ মিনিট রেস্ট রেখে দেবো যেন বাতাস না ঢুকে। তো বিশ মিনিট প্রায় হয়ে গেছে, বিশ মিনিট পরে আমি চলে আসলাম দেখেন। তো বিশ মিনিট পরে চলে আসলাম, দেখেন ডোটা অনেকটা ফুলে গিয়েছে। এখন আমি ডোটা থেকে একটা একটা লেচি কেটে নেব হাত দিয়ে। তো আমি গোলাকার শেপ দিয়ে লেচি কেটে নেব। ডোটা আমি ভালোভাবে একটু একটু মথে নিচ্ছি যেন বানগুলো সফট হয়। তো দেখেন আমি এই পর্যায়ে একটা একটা গোলাকার শেপ দিয়ে লুচি লেচি কেটে নিচ্ছি। তো প্রত্যেকটা লেচি সমানভাবে কেটে নিয়েছি যেন বানগুলো সুন্দর হয় দেখতে, সেম রকমের হয়। এখন আমি চুলে আগে থেকে তেল একটু হালকা আছে গরম করে গেছি। অবশ্যই ওটা বানানোর সময় অবশ্যই চুলার আঁচটা একটু অল্প আঁচে রাখবেন, আর তেল যেন একটু বেশি গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন, আর না হলে বানটা পুড়ে যাবে। বনটা একটু অল্প আছে হবে, অল্প অল্প করে আছে। বনটা দেখেন ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো এভাবে তো বানগুলো যখন একদম তেলে ভেজে নিচ্ছি আর ফুলে ডাবল হয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর বান হয়ে যাচ্ছে দেখেন। আর বানগুলো ভাজতে বেশি তেল লাগে না, অল্প আছে হয়ে যায়। মাশাআল্লাহ বানগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি আর বানগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো বান আমি নামিয়ে নিব। আর চুলার আঁচটা একদম কমে রাখবেন যাতে পুড়ে না যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো বানগুলো আমি একটা প্লেট এখন নিয়ে নেবো খুব সুন্দর করে একটু, যেহেতু বাচ্চারা খাবে প্লেট একটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন কত সুন্দর বানগুলো মাশাআল্লাহ, দুই কাপ ময়দা দিয়ে অনেকগুলো বান হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখেন কত সুন্দর বান, একদম সফট। একটা বান আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাবো কত মানে একদম সফট হয়েছে। দেখেন মাশাআল্লাহ ভিতরে কত সুন্দর হয়েছে। বানগুলো কিন্তু অনেক গরম, হাত পুড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও একটু পর্যন্ত। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এরকম একটা বান রেসিপি আপনারা অবশ্যই বানাবেন।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।